বৃহস্পতিবার সাত সকালে হাওড়া গোলাবাড়ি থানা এলাকার শালকিয়ার শ্রীরাম রোডে এক ব্যবসায়ীর বাড়িতে তল্লাশিকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, ওই ব্যবসায়ীর নাম মনোজ দুবে। তবে ঠিক কী কারণে তল্লাশি তা এখনও জানা না গেলেও প্রাথমিক সূত্রপাতে জানা যাচ্ছে, দিল্লির একটি প্রতারণা মামলায় তার বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে। যদিও এলাকার বাসিন্দাদের অভিমত, মনোজ দুবে এলাকায় সম্পন্ন ব্যবসায়ী এবং সজ্জন মানুষ বলেই পরিচিত। এদিন কয়েকজন ইডি আধিকারিক তার বাড়িতে এসে তল্লাশি নোটিশ দিয়েই তল্লাশি শুরু করেছে। মনোজ দেবের বাড়িকে ঘিরে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকার মানুষের মধ্যে।
মনোজদা তো খুব ভালো লোক, যতদূর অবধি আমি জানি ব্যবসায়ী লোক আছে, সোশ্যাল লোক আছে, এরকম তো কোনো মানে নয় ছতা থাকে না। এখন জানি না ভিতরে কী কারণ আছে, কেন এরকম অবস্থা মানে এসছে ইডি, কেন কী কানেকশান আছে এটা তো আমরা জানি না, কিন্তু আমরা জানি বিজনেসম্যান লোক আছে, সোশ্যাল লোক আছে, কোনো নছাতে থাকে না।
তার তার ভাই কি কোনো মানে জায়গায় থাকে, মানে সুরত ফুরতে থাকে?
ভাইয়ের সঙ্গে ভাইয়ের সঙ্গে ভাই সম্পর্ক তো মানে আজকে তো সবাই
মূলত শোনা যাচ্ছে দিল্লিতে কোনো জালিয়াতি সংক্রান্ত বিষয় ইডি এই রেড করেছে, এরকম কিছু জানেন?
যখন ইডি যখন রেড আউট করেছে ওদের কাছে কোনো তথ্য হবে। আমরা তো লোকাল হিসাবে ওনাকে খুব ভালো বিজনেসম্যান আর সোশ্যাল ম্যান হিসাবে চিনি।
কি করেন উনি?
উনি তো ব্যবসায়ী আছেন, নানা রকম মানে
মানে কীরকম ব্যাপার কি
কিসের ব্যবসা করেন?
প্লাস্টিক প্লাস্টিকের কাজ করেন, প্লাস্টিকে প্লাস্টিকে দানা ফানার কাজ করেন যত তো আমরা জানি।
লরি লরি আগে
কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে?
তার ভাই কি সুরত?
কোনো রাজনৈতিক?
না না, সোশ্যাল ম্যান আছে, বিজনেসম্যান লোক আছে, আর মানে এরকম মানে ভিতরে কি ওর ভাই কি করে না করে সে সম্বন্ধে আমরা কিছু বলতে পারবো না, সেই সম্বন্ধে আমরা বলতে পারবো না।
ওনার ভাই কি করে? ওনার ভাই
আমরা তো মনোজ দুবের সঙ্গে সম্পর্ক আছে, ওনার আমরা জানাশোনার লোক আছি, কিন্তু ওনার ভাই কি করে না
ওর ভাই থাকে কোথায়?
ভাই কি একই সঙ্গে থাকে, একই বাড়িতে না অন্য জায়গায়?
করে, না না অন্য জায়গা থাকে, আগে থাকতো, এখন তো থাকে না।
আপনার নাম?
কি কি জানতে পারলেন আপনি? কি জানতে?
আমি শুনলাম এরকম ব্যাপার, তো যেহেতু আমরা মানে পরিচয় আছে বলে আমরা এলাম এখানে, কী ব্যবসা আছে। এখন তো যদি ইডি এসছে তো ইডি নিজের সেই হিসাবে কোনো ইনফরমেশান আছে বা কোনো সূত্র মারফত এসছে, এখন ওরা নিজের কাজ করবে।